আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা আমার পক্ষ থেকে এবং সারা বাংলার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। রাত অনেক বাজে, সকল কাজ শেষ হওয়ার পরে আপনারা জানেন ডিউটি চলছে ৪ নং আলিপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলো, সেটার তদারকি শেষে এখন দাঁড়িয়ে আছে সেলুনের সামনে শেভ হওয়ার জন্য। লম্বা সিরিয়াল, দীর্ঘ সময় বসে আছি, আসলে বলার মতন না। কষ্ট এমনিই বুকে চাপে, সব জায়গা তাড়াতাড়ি করলেও কিন্তু সেলুনে এসে অনেক লোকের ভিড়, সবাই বসে আছে, চুল কাটবে, শেভ হবে, একটু নিজেকে পরিচ্ছন্ন করার জন্য। আমিও তার ব্যতিক্রম নয়, এসে দাঁড়িয়ে আছি। তো আমার আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে তাও তবুও শুকরিয়া জানাচ্ছি, আমি ভালো আছি, সুস্থ আছি, বেঁচে আছি। সকল দুঃখ কষ্ট ভুলে ঈদের আনন্দ সকলে ভাগাভাগি করে নিয়ে গ্রাম পুলিশের ঈদ বলে কথা। আপনারা বিশ্বাস করবেন কিনা, ঈদ মানে কি আসলে আমার জীবনে কখনো আমি দেখিনি। দেখেছি যখন নিজে চাকরি করিনি। এই যে বাজার, বাজার করেছি, এখনো বাড়ি যেতে পারিনি। আসলে গ্রাম পুলিশের কষ্ট কেউ বুঝতে চায় না, কেউ জানতেও চায় না। পরিবারের সদস্যরা সবসময় এত কিসের, কেন এত রাত হবে, কেন ইয়ে হবে, অনেক কথাই থাকে। তো তারপরও কষ্টের শেষ নেই, এখনো দাঁড়িয়ে আছি। বললাম না, একটি দিন একটি মুহূর্ত নিজে একটু পরিচ্ছন্ন থাকলে, সেফটেপ থাকলে মনটা একটু ফ্রেশ লাগে। তো হাজারো ক্লান্তির পরে হয়তোবা ঈদের জামাতটি যেন পরতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিকটি দান করেন।
তাই সকল কষ্টের পরও শুকরিয়া আল্লাহর কাছে, স্ত্রী সন্তান পরিবারের জন্য। হয়তোবা আমাদের সেভাবে পরিবারকে সময় না দিতে পারলেও তাদেরকে ঈদের দিনটিতেও তাদেরকে একটু খুশি রাখবো। চাঁদ রাত হয়তোবা উচিত ছিল আরও আগেই বাড়িতে পৌঁছানো, সম্ভব হয়নি, কারণ আমি তো রাষ্ট্রের অধীনস্থ একজন কর্মচারী। সরকারি ড্রেসটা খুলেছি, সিভিল পোশাকে আছি এখন, কারণ প্রচণ্ড গরম সহ্য করতে পারছি না আমি, প্রচুর কষ্ট হচ্ছে, তাই সিভিল পোশাকেই আছি আপনাদের মাঝে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মুবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। আগামী ঈদ উদযাপনটি আপনার সুস্থ ও নিরাপদ থেকে হোক এই প্রত্যাশায় করছি। সকলে ভালো থাকুন, পরিবার নিয়ে, পরিজনদের নিয়ে ঈদের দিনটি বা ঈদের আনন্দটি ভাগাভাগি করে নিন, এই প্রত্যাশাই লাইভটি এখানে সংক্ষিপ্ত রাখলাম। আসলে মন ভালো থাকলে সব ভালো লাগে। যখন মনটার ভিতরে একটা অসুখ বাঁধে, তো সে অসুখটা আসলে কাউকে দেখানো যায় না, সে কষ্টটা কাউকে দেখানো যায় না। তো আসলে গ্রাম পুলিশ হিসেবে নিজেকে যেমন গর্বিত মনে করি, কিন্তু একজন বাবা হিসেবে তেমনটাই ধিক্কার জানাই, নিজের প্রতি নিজে ঘৃণা জানাই। কারণ পৃথিবীতে যেন কোনো বাবারই এরকম করুণ পরিণতি না হয়। কারণ বাবারা সবসময় কঠোর হয়, বাবারা সবসময় সন্তানের সুখের জন্য নিজের সুখটুকু বিসর্জন দেয়। তবু বাবারাই অপরাধী, সব জায়গায় বাবারাই পিছিয়ে থাকে, মায়েরা সবসময় আগে এগিয়ে থাকে। সকল মাকে শ্রদ্ধা ভালোবাসা রইল, সকল পিতাদের প্রতি লাল সালাম রইল।
জানি যাই খালি সিরিয়াল। ভাই ভালো আছেন?
হ্যাঁ, কিরে ভালো আছিস না? সে
হ্যাঁ।
আরে 3 ঘন্টার উপরে এই সিরিয়ালে দাঁড়াই, সহ্য হয়, ঘামতেছি দাঁড়ায় দাঁড়ায়।
তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এ প্রত্যাশা করেই। আরও অনেক সময় লাগবে, তো এত সময় হয়তো লাইভে থাকা সম্ভব না, তাই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমার প্রিয় ভাইরা যারা লাইভে অলরেডি যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি ঈদুল আজহার শুভেচ্ছা। আসলে গ্রাম পুলিশ সদস্য পরিবারদের প্রতি আমার ভালোবাসা রইল, কারণ এই বাহিনীটি আমার জীবনের একাংশ জুড়ে আছে। এই বাহিনীর সদস্যরা, এই বাহিনীর পরিবারগুলোই আমার পরিবার, তাদের হাসি আনন্দগুলোই আমার হাসি আনন্দ। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশাই আমার। সকলকে ধন্যবাদ।